সকলের জন্য দোয়া করতেন। পাশাপাশি আমাদের যত মুরব্বী আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরবাসী হয়েছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন, তাদের জন্য দোয়া করতেন।
জি।
অনেকেই অসুস্থতা আছে, রোগী আছে, সকলের জন্য দোয়ার দরখাস্ত, দোয়া করতেন।
দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে রব্বুল আলামিন, তামাম জিন্দেগির সকল গুনাহগুলো মাথায় নিয়ে আসামির বেশে, অপরাধীর বেশে আমরা গুনাহগারের দল, আমরা দ্বীনের অতন্দ্র প্রহরী উলামায়ে কেরামদেরকে নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে সাথে করে নিয়ে, মাসুম বাচ্চাদের নিয়ে, পর্দার আড়ালের নেককার মা বোনদের নিয়ে দুটাইলাম। আল্লাহ নুজুলের রহমতের এই সময়ে আমরা মাপ চাই, আমাদের জিন্দগির সকল গুনাহগুলা মাফ করে দে আল্লাহ। এখানের মধ্যে যাদের মা নাই বাবা নাই, তাদের মা বাবার কবর গুলা জান্নাতের বাগান বানাইয়া দিয়ে আল্লাহ, জীবনে কত মানুষের মরণ চোখের সামনে হয়েছে, কত ভয়ানক আওয়াজ কানের মধ্যে এসেছে, কিন্তু একদিন হসপিটালে একটা আওয়াজ বড় ভয়ানক ছিল। পরে জানতে পারলাম এই আওয়াজটা ছিল একজন মায়ের সন্তান প্রসবের সময় ব্যথার আওয়াজ। আয় আল্লাহ, এমনও দেখেছি মায়ের ব্যথায় ধরেছে, বাবাকে কাছে নিয়ে মা বাপজান স্বামী, মনে হয় আমার এখনই জীবনের শেষ সময় এসে গেছে। আল্লাহ, এমন হয়েছে মা বাবার মাঝখানে সন্তান ঘুমায় আছে, প্রস্রাব পায়খানা করে সব নষ্ট করে ফেলেছে। বাবা রাগ করে ঘুম থেকে উঠে মারে ধমক দিয়ে উঠে, মা ঘুম থেকে উঠে আশপাশে নেকড়া গুলা দিয়ে সন্তানরে মুছে মুছে এক পর্যায়ে নেকড়া গুলা শেষ হয়ে যায়। লেজের উড়লা দিয়ে সন্তানকে মুছে বুকে জড়াইয়া ধরে বলে, আরে বাবা, মা ঘুমাইয়া গেছিলাম, তোর বড় কষ্ট হয়েছে। আল্লাহ, নিজের শরীরে শত শত রোগ নিয়া ঘুরায়, কিন্তু সন্তানের কথা বললে প্রথমে জিগায় তুই ভালো আছিস? আল্লাহ, ভালো করে সবাই খায়, কিন্তু দরজায় ডাক দিলা দিয়ে এখনো সর্বপ্রথম জবাব মার জবাবটাই আসে। আল্লাহ, ওই দয়াল মা যাদের নাই, প্রত্যেকের আম্বার কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দিয়ে, যার জায়গা দিয়ে জায়গাওয়ালা, ঘর দিয়ে ঘরওয়ালা, বাড়ি দিয়ে বাড়িওয়ালা, যার সম্পদ দিয়ে আমি সম্পদওয়ালা, যার ব্যবসা দিয়ে ব্যবসাওয়ালা, যার টাকা দিয়ে টাকাওয়ালা, যার নাম ছাড়া আমার জন্মের শুদ্ধতা হয় না। আল্লাহ, ভালো খায় নাই, ভালো পরে নাই, ভালো বিছানায় ঘুমায় নাই, সন্তানের ভবিষ্যৎ করে দেওয়ার জন্য। আল্লাহ, এমন দেখেছি রমজানের দিন বাজারের মধ্যে বাবা বন্ধু বান্ধব নিয়ে ইফতারে বসেছেন। ইফতার চলন্ত অবস্থায় এক দুই লোক খেয়ে পানি খেয়ে উঠে গেলেন, আর খাইলেন না, বাকিগুলো একটা পলিথিনে ঢুকায় নিলেন। জিজ্ঞেস করলাম, বাবু রোজা তো রেখেছেন, ইফতার যে করলেন না? সবাই খাইল, আপনি খাইলেন না।
জবাব দিয়ে বলে, বাবা রে, তোমার ছোট ছোট ভাই বোনের কথা মনে পড়েছে, তাই আব্বার খাইলাম না, ওগুলা তাদের জন্য রেখে দিলাম। আল্লাহ, ওই দয়ার আব্বা যাদের নাই, প্রত্যেকের আব্বার কবর গুলা জান্নাতের বাগান বানাইয়া দিয়ে। নানা নাই, নানি নাই, দাদা নাই, দাদি নাই, ভাই নাই, বোন নাই, কারো ছেলে নাই, কারো মেয়ে নাই, কারো স্বামী নাই, কারো স্ত্রী নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, এমন যত আপনজন কবরে শায়িত আছে, সকলের কবর গুলা জান্নাতের বাগান বানাইয়া দিয়ে। আল্লাহ, আপনার কবর ওয়ালাদের কবর গুলা জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে শিফায়ে কামিলা আজিলা দান করে দেন। আল্লাহ, হসপিটাল গেলে মনে হয় দুনিয়ার সবাই রোগী হইয়া রয়েছে। আল্লাহ, সকল বিমারিদেরকে শিফা দান করে দেন। আল্লাহ, বিদেশের মধ্যে যারা আছে, দোয়া চাওয়া হয়েছে, আমাদের যত আত্মীয় স্বজন আছে সকল বিদেশিদেরকে আপনার কুদরতি হাত দ্বারা হেফাজত করে। আল্লাহ, বয়স তো আর কম হইল না, এখন পর্যন্ত এক দুই দিন বাড়ির ঘরে বাড়ি ছাড়া থাকলে মার কথা মনে হয়, বাবার কথা মনে হয়, ছেলে মেয়ে কথা মনে হয়, ভালো লাগে না। অথচ আমাদের বিদেশিরা বছরকে বছর বিদেশের জমিনে কাটায়, ভালো বিছানায় ঘুমায় না, ভালো খায় না, আমাদের সুখ শান্তির জন্য। আল্লাহ আমাদের বিদেশিদের উপরে রহম করেন। আল্লাহ তাদের কামাই রুজিতে বরকত দান করেন, বাড়িঘরের মানুষগুলারে হেফাজত করে রাখেন। এ রব্বুল আলামিন, ক্যান্সার দিয়া, আলসার দিয়া, হার্ট স্ট্রোক দিয়া, প্যারালাইসিস দিয়া জবান বন্ধ করে দিয়ে মরণ দিও না। আল্লাহ, বিছানায় ফালাইয়া মরণ দিয়েন না। আল্লাহ এমন মরণ দিয়েন না যে মরণের পর মানুষ লাশ দেখলে ঘৃণা করে, মানুষ লাশ দেখলে ভয় পায়। আল্লাহ আগুনে পুড়াইয়া মরণ দিয়েন না, পানিতে চুবাইয়া মরণ দিয়েন না, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট দিয়ে মরণ দিয়েন না, চোর ডাকাতে রাতে মরণ দিয়েন না। আল্লাহ মরণ যদি হয় জেহাদের ময়দানে শাহাদতি মরণ দান করেন, তাও যদি না হয় দাওয়াতের আলোতে মদিনাতুল মুনাওয়ারায় রিয়াদুল জান্নায় রমজানের শেষ জুমার শেষ রাকাতের শেষ সেজদায় মালাকুল মউত পাঠাই দিয়ে আল্লাহ, কবর যদি হয় নবীজির রওজা মুবারকের কদম মুবারকের পাশাপাশি জান্নাতুল বাকিতে আমাদের কবরের জায়গাখানা করে দিয়ে আল্লাহ, যেই বাড়িতে আমরা আজকে তাফসীর মাহফিলে বসা, লাল মিয়া সাহেব, হাজী সাহেব আল্লাহ তাফসীর শুরু করছিলেন। আয় আল্লাহ, শুধু হাজী সাহেব নয়, আরো কতজন আছেন এই তাফসীরের সাথে সম্পর্কিত ছিলেন, আজকে দুনিয়ায় নাই। আল্লাহ প্রত্যেকের কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দিন। এই রব্বুল আলামিন, এই তাফসীর মাহফিল আমাদের হেদায়েতের জন্য জরিয়া হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব রে দূর কইরা দেন, ঋণওয়ালাদেরকে ঋণের ঘাট থেকে উদ্ধার করে নেন, বিপদওয়ালাদেরকে আপনার কুদরতি হাত দ্বারা বিপদ থেকে উদ্ধার করেন। আল্লাহ, যাদের সন্তানাদি আছে সন্তান গুলারে নেককার বানাইয়া নেন, পরহেজগার বানাইয়া নেন। আমাদের পর্দার আড়ালের মা বোনদেরকে আপনার আবেদা, সালেহা, জাকিয়া, তাকিয়া হিসাবে কবুল করে নেন। এ রব্বুল আলামিন, জানি না আজকের এই মুনাজাত আমাদের জীবনের কার জানি শেষ মুনাজাত। আল্লাহ মেহেরবানি করে আমাদের দোয়া কবুল করে নেন। আল্লাহ, এখানের মধ্যে নারী পুরুষ মিললে আমরা হাত উঠাই দিই। আল্লাহ, যার হাতটা আপনার কাছে ভালো লাগে, যার চোখের পানিটা আপনার কাছে দয়া লাগে, মায়া লাগে, তার চোখের পানির উসিলায় আমাদের মুনাজাত খানা কবুল করে নে। আল্লাহ, আমাদের অবলা কথাগুলা আমরা সব বলতে পারছি না, আপনি তো জানেন কি কি বলার দরকার ছিল, সব আপনি কবুল করে নেন। আল্লাহ, এই মাহফিলের সাথে যারা জড়িত আছেন, যারা আয়োজন করেন, যারা সহযোগিতা করেন, নারী পুরুষ সকলকে আপনার খাস বান্দা বান্দি হিসাবে কবুল করে নিন। লাখ কোটি দুরুদ আর সালাম মায়ের নবীর সোনার মদিনায় রওজা শরীফে আমরা এতিম উম্মতের নাম ধরে ধরে পৌঁছাইয়া দিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।